যদি বিহারের ধাঁচেই আমাদের এখানে SIR হয় এবং ওই সেম এগারোটি ডকুমেন্টই চাওয়া হয়, তাহলে সেই ডকুমেন্টগুলি কী কী এবং তার বিষয়ে আমি বিস্তারিত তোমাদেরকে এখন জানাবো। দেখো, প্রথম যে ডকুমেন্টের কথা বলা হয়েছে সেটা হচ্ছে যে কোনো কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের নিয়মিত কর্মচারী, পিএসইউ কর্মচারী বা পেনশনভোগীদের শংসাপত্র, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের যারা চাকরি করে তাদের শংসাপত্র, সেই শংসাপত্র অথবা সরকার আন্ডারটেকেন পাবলিক সেক্টরে যারা কাজ করে তার শংসাপত্র অথবা পেনশনের শংসাপত্র, ওই এগারোটি যে ডকুমেন্টের প্রয়োজন তার মধ্যে একটি। দ্বিতীয় হচ্ছে এক সাত উনিশশো সাতাশি সালের পূর্বে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিএসইউ কর্তৃক প্রদত্ত যে কোনো নথি, শংসাপত্র বা পরিচয়পত্র। এটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমাদের কাছে যদি উনিশশো সাতাশি সালের পূর্বে দলিল হোক বা যে কোনো সরকারি ডকুমেন্ট হোক, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই এগারোটি ডকুমেন্টের মধ্যে একটি। তিন নম্বর হচ্ছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্ম শংসাপত্র, অর্থাৎ বার্থ সার্টিফিকেট। চতুর্থ হচ্ছে পাসপোর্ট, অর্থাৎ বার্থ সার্টিফিকেট এবং পাসপোর্ট থাকলে এই এসআইআরে তার কোনো সমস্যা হবে না বললেই চলে। পাঁচ নম্বর হচ্ছে স্বীকৃত বোর্ড, বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশন বা শিক্ষাগত সার্টিফিকেট, অর্থাৎ বোর্ডের মাধ্যমিক পাস সার্টিফিকেট অথবা যে কোনো বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, সেটা এই এগারোটি ডকুমেন্টের মধ্যে একটি। ছয় নম্বর হচ্ছে উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র, এটা খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ পার্মানেন্ট ডোমিসাইল সার্টিফিকেট, সরকার কর্তৃক দেওয়া, সরকারের দেওয়া পার্মানেন্ট ডোমিসাইল সার্টিফিকেট, এটা খুব গুরুত্বপূর্ণ, তার কারণটা আমি পরে জানাচ্ছি। সাত নম্বর হচ্ছে বন আধিকারিক সার্টিফিকেট, অর্থাৎ ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে দেওয়া সার্টিফিকেট। এটা প্রধানত সাঁওতালি বা যারা বনাঞ্চলের বনাঞ্চল এরিয়ায় থাকে তাদের ক্ষেত্রে। আট নম্বর O B C, S T, S C certificate বা জাতগত শংসাপত্র, অর্থাৎ এসটি, এসসি, ওবিসি এবং বিভিন্ন জাতি শংসাপত্র থাকলে সেটা ওই এগারোটি ডকুমেন্টের মধ্যে একটি। নয় নম্বর হচ্ছে ভারতীয় নাগরিক পঞ্জি, যেখানে এটি বিদ্যমান, অর্থাৎ এনআরসি, এনআরসি সার্টিফিকেট, যেখানে এনআরসি হয়েছে সেখানকার ক্ষেত্রে এনআরসি সার্টিফিকেট থাকলে সেটি। দশ নম্বর, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত পারিবারিক নিবন্ধন, এটাও একটা খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ পারিবারিক যে নিবন্ধন হয় সেটা সরকার সরকারের স্ট্যাম্প করা বা সরকারের দেওয়া পারিবারিক নিবন্ধন, এটাই এগারোটি ডকুমেন্টের মধ্যে একটি। এগারো নম্বর হচ্ছে সরকার কর্তৃক প্রদত্ত যে কোনো বাড়ি বা জমি বরাদ্দের সার্টিফিকেট, অর্থাৎ যারা বিভিন্ন জমির পাট্টা পেয়ে থাকে সরকারের থেকে বা সরকারি বাড়ি পেয়ে থাকে তার যে সার্টিফিকেট হয় সেটা সেটাও কিন্তু এই এগারোটা ডকুমেন্টের মধ্যে একটা। এবারে আমি ওই যে ছয় এবং দশ নম্বর যে রয়েছে, অর্থাৎ পার্মানেন্ট ডোমিসাইল সার্টিফিকেট এবং পারিবারিক নিবন্ধন, এটা এত গুরুত্বপূর্ণ তার কারণ হচ্ছে যারা উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার দুই সালের মধ্যে জন্ম, এদের মধ্যে যদি কারুর বার্থ সার্টিফিকেট না থেকে থাকে এবং সে যদি স্কুলে মানে ম্যাট্রিকুলেশন পর্যন্ত, মাধ্যমিক পর্যন্ত না পড়াশুনো করে থাকে, সেক্ষেত্রে তার এসআইআর ক্ষেত্রে বিরাট সমস্যা হতে পারে। কারণ তার ক্ষেত্রে ওই এগারোটা ডকুমেন্টের মধ্যে এই দুটো ডকুমেন্টই হচ্ছে সে কিন্তু দেওয়ার যোগ্য। তো সেক্ষেত্রে তাকে এই পার্মানেন্ট ডোমিসাইল সার্টিফিকেট এবং পারিবারিক নিবন্ধন সার্টিফিকেট এটা যদি থেকে থাকে তা খুবই ভালো, যদি না থেকে থাকে তাকে কিন্তু এখনই চেষ্টা করতে হবে এটা করে নেওয়ার জন্য। তো এই হচ্ছে মোটামুটি এগারোটা যে ডকুমেন্ট লাগবে যেটা বিহারের ক্ষেত্রে লেগেছে তার সবিস্তারিত তোমাদেরকে বললাম। তো SIR হোক বা না হোক, SIR হলে রাজনৈতিক কূটনৈতিক কি খেলা চলবে সেটা পরের কথা, কি আন্দোলন চলবে সেটা পরের কথা, তার আগে আমরা আমাদের কাগজ দেখাবো কি দেখাবো না সেটাও পরের কথা, কিন্তু আমরা আমাদের এই কাগজগুলোকে সবসময় হাতের কাছে রাখবো, তৈরি রাখবো এবং যে কাগজ আমাদের প্রয়োজন যেটা নেই, যেটা এখনও করে নেওয়া সম্ভব, সেগুলোর জন্য এখন থেকেই আমরা কাজ শুরু করে দিতে হবে। Thank you.